বন্ধুরা, আমরা ভাষা সংগ্রামী ভাষার মাসে আরেকজন, আমরা একজন ভাষা সংগ্রামী, তাকে আমরা, তিনি ব্যস্ত আছেন, তাকে এই সময় পাইনি, তো কিন্তু তিনি আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির সঙ্গে রয়েছেন, তার প্রতিনিধি হিসাবে সজল কুমার গুহ, সজল কুমার গুহ, তার হাতে আমরা তুলে দিচ্ছি।
ঠিক
তো যার নাম, যাকে আমরা এই সম্মান শ্রদ্ধা নিবেদন করছি, তিনি হচ্ছেন শ্রী ধনঞ্জয় পাল, একজন ভাষা সংগ্রামী, কবি ও সাহিত্যিক, সংস্কৃতি প্রেমী, দেশবন্ধু পাড়া, শিলিগুড়ি। খবরের ঘন্টা তিনি একজন শুভাকাঙ্ক্ষী। তো তিনি এই মুহূর্তে তাকে আমরা এখানে পাইনি। সজল বাবুর বাড়িতে আমি এসেছিলাম, তো তিনি একটু জরুরি কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, আসতে পারেননি। শ্রী শ্রী ধনঞ্জয় পালের এই স্মারক আমরা সজলদার মাধ্যমে তার হাতে আমরা পৌঁছে দিতে চাইছি এবং এটা সবাই মানে তার হয়ে সজলদাকে আমরা নিবেদন করছি এবং এই অক্সিজেন গাছের প্রতীক।
ঠিক আছে, ধন্যবাদ। পৌঁছে দিব। ঠিক আছে, ধনঞ্জয়ের কাছে পৌঁছে দিব। পত্রিকাটাও আছে, খবরের ঘন্টা। সবচেয়ে যেটা বলতে চাই, যেটা যাকে না করলেই নয়, দুলালবাবু আসুন, অনিলবাবু আসুন, এই মানুষটাকে জন্য, এটা এই মানুষটা একটা ব্যতিক্রমী মানুষ আমি পেয়েছি, একজন সাংবাদিক। হ্যাঁ, গত 8 বছর 9 বছর ধরে দেখছি। হ্যাঁ, একটা শ্রদ্ধা এবং আমরা প্রেরণার জায়গা বাপিবাবু আমাদের, আমি ওরা হয়তো ওনাদের কাছে প্রেরণার জায়গা আমরা। বাপি ঘোষ একটা সংগ্রামী মানুষ, একটা লড়াকি মানুষ, সাংবাদিকতা করে চলছে, পরিবার আছে, মেয়ে আছে, একটা অক্লান্ত পরিশ্রম করে চলছে। এবং আমরা একদম অন্যতম ভাষা সংগ্রামী, তাই তো অনিলবাবু? তার জন্য একটা হাততালি, প্রাণের শ্রদ্ধা। আমরা বয়সে সবাই বড়, তাই ঈশ্বরের কাছে প্রার্থনা আপনি ভালো থাকুন।
প্রণাম, প্রণাম, সবাইকে প্রণাম।
হ্যাঁ, যেটা হলো আজকের 21শে ফেব্রুয়ারি, সেই 1952-র সেই ঘটনা, এই শহীদগুলোর নাম এই মুহূর্তে একটু বলে দিচ্ছি আমি। আবুল বরকত, 1952-র 21শে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে যারা নিহত হয়েছিলেন, যার জন্য আন্তর্জাতিক বাংলা ভাষা মাতৃভাষা দিবস স্বীকৃতি পেয়েছে 2000 সাল থেকে। রফিক উদ্দিন আহমেদ, শফিউর রহমান, আব্দুল সালাম, আব্দুল জব্বার, এরকম আরো অনেকেই, 8 জন।
তারা প্রাণ দিয়েছিল বাংলা ভাষার সম্মান রক্ষার্থে। আজকে সেইখানে এসে সেই
মানে পূর্ব, আমি একটু সজলদার কথা থেকে কেড়ে নিচ্ছি, পূর্ব পাকিস্তান সরকার যখন ছিল, যখন বাংলাদেশ তৈরি হয়নি, সেখানে উর্দু ভাষা চাপিয়ে দেওয়া হয়েছিল মাতৃভাষাকে বাংলাকে বাদ দিয়ে।
একদম
তার বিরুদ্ধে মাতৃভাষা বাংলা কেন বাদ দেওয়া হলো তার বিরুদ্ধে লড়তে গিয়ে 1952 সালে 21শে ফেব্রুয়ারি সজলদা যাদের নাম বললেন তারা শহীদ হয়েছিলেন।
হুম হুম
এবং ওই যে একটা ভাষা সংগ্রামের যে লড়াই, পরবর্তীতে কিন্তু বাংলাদেশ একটি রাষ্ট্রের জন্ম, তার ভিত তৈরি হয়েছিল সেখান থেকে।
একদম
তো সজলদারা আজকে বা আমরা যারা মাতৃভাষায় কথা বলি, ওপার বাংলায় বাংলাদেশ, পুরো বাংলা, এপার বাংলা, এখানেও আমাদের বাংলায় কেন আমরা বাদ দিব? আমরা ইংলিশ মিডিয়ামে পড়ে বাংলার ঐতিহ্য সংস্কৃতি কেন হারিয়ে ফেলবো? ইংরেজি মাধ্যমকে আমরা অবজ্ঞা করছি না, কিন্তু বাংলা কেন আমরা নিজের মাকে কেন অস্বীকার করব?
একদম ঠিক কথা।
তো সজলদারা লড়ছেন সক্রিয়ভাবে। আমরা অনেকে বাড়িতে বসে অনেক ভাষণ দিই বাংলা ভাষা নিয়ে, কিন্তু ওনারা সজলদা, দুলালদা, এখানে অনিলদা, এনারা সক্রিয়ভাবে লড়ছেন। হ্যাঁ, আর কিছু যদি বার্তা দেন।
আর ওই 1919-এ শিলচরের কথাগুলো এসেই যায়। 1961 19শে মে 11 জন শহীদ হয়েছিল। আমরা সেই শিলচর রেল স্টেশনে গিয়েছিলাম, বাংলাদেশও গিয়েছি, দ্বিতীয়বার যাচ্ছি। সেখানে কমলা ভট্টাচার্য পৃথিবীর প্রথম ভাষা মহিলা ভাষা শহীদ। কজন লোক তার খবর লাগে, শিলচরের শিলিগুড়ি কটা লোক শিলচরে যায়, এখন একটানে শিলচর হয়ে গেছে। তাই আমাদের প্রার্থনা, আপনারা একবার শিলচরে যান, দেখে আসুন সেখানে মানুষের আবেগ, সেখানে যেন এখনো জীবন্ত জাগ্রত হয়ে আছেন কমলা ও তার 10 ভাই। সেই শ্মশানে যাবেন, তারপরে সেই শহীদ মিনার 19শে মে 2:35 খুলে বছরে একটা দিন, সেখানে আপনার গা শিউরে উঠবে, কারণ তার অস্থিগুলো গোল করে রাখা আছে। আমি অনিলবাবু আমরা গিয়েছিলাম। আরেকটা আছে মানভূম ভাষা আন্দোলন, সেই একসঙ্গে সব জড়িয়ে আসে। পৃথিবীর দীর্ঘতম ভাষা আন্দোলন 1 নভেম্বর। এই পুরুলিয়া একটা রাজ্য অন্য রাজ্যে চলে গেছিল আন্দোলন করে করে 45 বছর, তারা পুরুলিয়াকে ফিরিয়ে আনলো পশ্চিমবঙ্গের বুকে। অনেক জ্বালাতন সহ্য করতে হয়েছে, বললাম ভাষাকে ভালো না বাসলে সেই দুঃখ বোঝা যায় না। এই দুঃখের মধ্যে যে কি আনন্দ, ক্লেশ সুখ প্রিয়তা, যেমন আমরা অনুভব করছি ভাষাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, একটু চেষ্টা করুন, চর্চা করুন বাড়িতে বাংলা ভাষা, একটু মনীষীদের ফটো রাখুন, ওদের শিখিয়ে দিন এই প্রজন্মকে, কোনো অসুবিধা হবে না। ওদের আমরা দেই না বলে ওরা গ্রহণ করে না, ওদের দোষ দিয়ে লাভ নাই। আমরা এই প্রজন্ম যারা অভিভাবকরা আছি তাদের একটা বাপিবাবুর মতো এরকম অনেক মানুষ আরো আরো সাংবাদিক এগিয়ে আসুক। শিলিগুড়ির বুকে একজন ব্যতিক্রমী সাংবাদিক, আবার তার কথা বলছি।
না না,
আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি 7 বছর আগে 2017-তে ডিসেম্বরে আমাদের সমিতির তরফ থেকে ওনাকে, আমাদের দিল্লি থেকে এসেছিলেন সভাপতি সম্পাদক আমরা সম্মাননা দিয়েছিলাম। তার এই অক্লান্ত ভালোবাসার জন্য, সেই যে বলছিল না হৃদয়ের টান, তাই বাপিবাবু ভালো থাকুক, খবরের ঘন্টা দীর্ঘজীবী হোক, আমাদের সংগ্রাম চলুক। ধন্যবাদ।
নমস্কার। খবরের ঘন্টা থেকে সংবর্ধনা পেয়ে খুব ভালো লাগছে। যে কোনো সংবর্ধনা পেলেই সমাজের প্রতি দায়িত্ব আরও বেড়ে যায়। বাংলা ভাষা সংস্কৃতির প্রতি আরও বেশি দায়িত্ববান হওয়ার চেষ্টা করব। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমার লেখা একটি কবিতা পাঠ করছি। বাংলা ভাষা। বাংলা ভাষা আমার স্বপ্ন, বাংলা ভাষা আমার গর্ব, বাংলা ভাষা আমার জননী, বাংলা ভাষা আমার স্বর্গ। বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় কাঁদি হাসি, বাংলা ভাষায় কবিতা লিখি, সবারে বাংলায় ভালোবাসি। বাংলা ভাষা মিষ্টতম ভাষা, এই ভাষাতেই হয়েছে রচিত ভারতবর্ষ আর বাংলাদেশ দুইটি দেশের জাতীয় গীত। বাংলা ভাষা ধ্রুপদী ভাষার একদিন পাবেই পাবে সম্মান। এই ভাষাতেই কবিতা লিখে রবি পেয়েছেন বিশ্বসেরার মান। এই ভাষাতেই কথা বলতেন রামকৃষ্ণ, বিবেকানন্দ, চৈতন্য। বাংলা ভাষাতেই কথা বলে আমরা সবাই হই ধন্য ধন্য। নমস্কার।